হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সকালবেলায় কিন্তু উঠে গেছি, তো এখন নিজের জন্য চা তৈরি করে নেব। ছেলে তো মাদ্রাসায়, মেয়ে ঘুম থেকে উঠে নাই। তো নিজের জন্য চা তৈরি করে তারপর চলে যাব ছাদ বাগানে বাজার করার জন্য। তো ঘরে যদি কোনো সবজি না থাকে বা কোনো কিছু না থাকে তখন কিন্তু চলে যাই ছাদ বাগানে, যে গিয়ে দেখি কোন সবজিটা বড় হয়েছে, কোনটা নিয়ে আসবো। ঘরে যদি ফ্রিজে কোনো তরকারিও না থাকে তাহলে আমার আর টেনশন হয় না যে এখনই আমার বাজারে যেয়ে সবজি কিনে আনতে হবে। আল্লাহর রহমতে আমার ছাদ বাগানটা পুরো সবজি দিয়ে ভরে গেছে। এই তো চা নিয়ে সরাসরি চলে আসলাম ছাদ বাগানে। আর এই যে এখানে সবজিগুলো দেখে মনটা ভরে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কষ্টের ফল কখনোই বৃথা যায় না। তো এই ছাদ বাগানটা করতে আমার হাজব্যান্ড আর আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তো সেই কষ্টের ফলটা নিজের চোখে যখন দেখি, খাওয়ার থেকে বেশি চোখের তৃপ্তিটা লাগে। তো এখানে দেখলাম যে অনেকগুলো বেগুন ধরছে, প্রায় 20টার মতন বেগুন হয়েছে। তো সেই বেগুনগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে। তো সেগুলো দেখলাম যে খাওয়ার উপযোগী হয়েছে কি না। আর এখানে ঢেঁড়স হয়েছে দুইটা গাছে, মাশাআল্লাহ প্রায় 7-8টা করে ঢেঁড়স হয়। আর এই যে এখানে কলমি শাক হয়েছে, তো কলমি শাকগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে। ভাবতেছি এগুলো তুলে রান্না করে ফেলবো। যেহেতু ঘরের মধ্যে যদি সবজি না থাকে তাহলে কিন্তু আমার এখান থেকেই বাজার করে খেতে হবে, নিজের সবজি বাগান থেকে। তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে এতটুকু সৌভাগ্যই বা কার হয় যে ঘরে বাজার সদাই না থাকলে নিজের বাগান থেকে সবজি কিনে, মানে সবজি পেরে তারপর খাওয়া হবে। আর এই যে এখানে চিচিঙ্গা ধরা শুরু করে দিচ্ছে। তো দেখলাম চিচিঙ্গাগুলো কেমন যেন পোকা আক্রমণ করতেছে। অনেক ভালো গ্রোথ হয়েছে কিন্তু চিচিঙ্গাগুলো টিকতেছে না। এখানে যে ধুন্দুল হয়েছে, ধুন্দুলগুলোর একই অবস্থা। তো আজকে ওষুধ দিয়ে দিব, ঘরে তৈরি যে ওষুধগুলো তৈরি করি সেগুলো দিয়ে দেব। এবার পোকার আক্রমণটা একটু বেশি। আর এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার উস্তা গাছ, করলা গাছ এই যে ধরা কিন্তু শুরু করে দিছে। তো এগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর আমার বাজারে যাওয়ার প্রয়োজনই হবে না, ঘরের মধ্যে থেকে কিন্তু টাটকা টাটকা সবজি খাওয়া যাবে। আর এই যে এখানে দুইটা ডাঁটা হয়েছে, মানে অনেকগুলো ডাঁটার বিছি ফেলেছিলাম, তো পাখি এসে খেয়ে ফেলে, তো দুইটা টিকছে আর দুইটাই বড় হচ্ছে। আর এই যে এখানে আমরা এটা থানকুনি পাতা বা টাকা পাতা বলি, তো এই পাতা দিয়ে বড়া খেতে, ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে আমি মিষ্টি কুমড়া গাছটা বড় করে মাচায় উঠিয়ে দিয়েছি। তো এটার কিন্তু এখন পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যাবে। আমি একটু বড় করে তারপর পাতাটা খেয়ে ফেলি, তারপর আবার গাছ লাগিয়ে দিই। যাই হোক, সব কিছু দেখে তারপর পানি দিয়ে পরিচর্যা করে চলে আসলাম নিচে। তো আজকে আর ছাদ বাগান থেকে শাক পাড়া হয় নাই, কেননা ওর বাবা অনেকগুলো শাক নিয়ে আসছে, এগুলো আজকে রান্না করতে হবে। তাই আর ছাদ বাগান থেকে কিছুই নিয়ে আসলাম না। যেগুলো আছে সেগুলো আগে রান্না করে ফেলি, তারপরে অন্যগুলো রান্না করব। তো আপনাদের সাথে আজকে আর রান্নাবান্নার কোনো ভিডিওই শেয়ার করা হলো না। এখানে একদম পাতিল হাঁড়ি নিয়ে খেতে বসে গেছি। ছেলে মাদ্রাসায় চলে যাবে, তাড়াহুড়া শুরু করে দিছে। তো মেয়েকেও খাইয়ে দিব, ছেলে মেয়ে একসাথে খাইয়ে দিলে আমার ঝামেলা শেষ। তো এখানে রান্না করার পর একদম গরম গরম সব হাঁড়ি পাতিল শুদ্ধ নিয়ে আসা পড়ছি। মেয়ে ছেলে মেয়েদেরকে আগে খেতে দিয়ে নেই। তো এখানে কী কী রান্না করছি একটু শেয়ার করতেছি। গরম ভাত, ঢেঁড়স ভাজি, তারপর পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করছি। এটা আমার আম্মু রান্না করে, অনেক বেশি মজা হয়। আর মুরগির গোস্ত আলু দিয়ে ঝোল তরকারি রান্না করছি। তো এখন ছেলেকে খেতে দিয়ে দেবো। আমার ছেলেটা একদমই সবজি খেতে চায় না, শুধু মাংস, তারপর ডিম, মাছ এগুলোই খায়, কোনো ধরনের কোনো সবজি খেতে চায় না। তো এখানে ওকে বলতেছি একটু ভাজি দেই, তো কান্না করতেছে ভাজি কেন দিব। আসলে সবুজ শাকসবজি না খেলে বাচ্চারা কিন্তু তেমন পুষ্টি পায় না, তাই বসে থেকে ওদেরকে খাইয়ে নেব। তো প্রথমে ভাজি দিয়ে দিলাম যে ভাজি দিয়ে আগে খেয়ে নাও, তারপর মাংস দেবো। আর এখানে মেয়ের জন্য নিয়ে নিতেছি, সাথে আমিও একটু খেয়ে নেব। সংসার, বাচ্চা কাচ্চা সামাল দেওয়া, রান্নাবান্না করা, ঘরের সমস্ত কাজকর্ম একা হাতে করা, ভিডিও করা, আবার একটা ছাদ বাগান করতেছি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক বেশি ব্যস্ত থাকা পড়ে। আর এই ব্যস্ত থাকাটাই আমার কাছে ভালো লাগে, যে অন্যের কাছে গিয়ে অন্যের নামে বদনাম করার চেয়ে বাড়ি বাড়ি গিয়ে বসে থাকার থেকে নিজের যতটুকু সময় আছে ততটুকু সময় যদি আমি কাজে লাগাতে পারি সেটা আমার জন্যই ভালো। তো এখানে মেয়েকেও আমি খাইয়ে দিতেছি। তো প্রথমে আমি একটু খেয়ে দেখে নিই যে ঝাল হয়েছে কি না। মেয়ে তো ঝাল খেতে পারে না। তো ঢেঁড়স ভাজি আমার ভীষণ পছন্দ, ঢেঁড়স ভর্তার থেকে। তো আজকে সবুজ করে ঢেঁড়স ভাজি করে নিছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।